Welcome to my channel.
Hello বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সেই ভালো থাকার পাশাপাশি চলে এসেছি আরও একটি দুর্দান্ত ধামাকাদার ব্লগ ভিডিওর সাথে। আমরা চলে এসেছি guptipara, গুপ্তিপাড়ার সেই গুপ্ত রহস্য নিয়ে। গুপ্তিপাড়ার যে বৃন্দাবন চন্দ্রের মন্দির রয়েছে, সেই বৃন্দাবন চন্দ্রের মন্দির ভ্রমণে এর নাকি অনেক গভীর ইতিহাস রয়েছে। তো আজকে সেই ইতিহাসটিও জানবো এবং তার পাশাপাশি ভ্রমণ করব মন্দিরটিতে। আজ আমরা খুবই সকালবেলায় চলে এসেছি, ঘড়িতে প্রায় বাজে এগারোটা, এগারোটা নাগাদ চলে এসেছি এবং সাড়ে দশটার মধ্যে পুজো কিন্তু এখানে কমপ্লিট হয়ে গিয়েছে। তো আমরা মন্দিরটা ভ্রমণ করব এবং যারা ভ্রমণ করছে তাদেরও কিছুটা অভিজ্ঞতা।
আমরা এখন রয়েছি মন্দিরের একদম সম্মুখে, যেখান থেকে মন্দিরের চূড়াটি একদম পরিষ্কারভাবে দেখা যাচ্ছে। কথিত আছে এই মন্দিরের চূড়া থেকে নাকি পুরীর জগন্নাথ দেবের মন্দিরের চূড়ার যে পতাকা, সেই পতাকা দেখা যায়। আর এই হলো এই মন্দিরের সদর দরজা। এখান থেকে সবার প্রথমে প্রবেশ করতে হবে, তারপর সরাসরি একটি কাঠের দরজার মাধ্যমে আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করব। এই মন্দিরের প্রত্যেকটি দেওয়ালের কারুকার্যে রয়েছে চারশো থেকে সাড়ে চারশো বছরের পুরানো ইতিহাস। আর সেই চারশো থেকে সাড়ে চারশো বছরের ইতিহাস কিছুটা হলেও আমরা জানার চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। হ্যাঁ, এই মন্দিরটি প্রায় চারশো থেকে সাড়ে চারশো বছর পুরানো, আর এর ইতিহাস রয়েছে গভীর, নানা রকম কথাও রয়েছে এই মন্দিরটি নিয়ে। এখানকার গ্রাম্য পরিবেশের মানুষ বলে থাকেন যে এই মন্দিরটি নাকি এককালীন এক রাত্রে তৈরি হয়েছে। আবার কেউ কেউ বলে থাকেন যে এই মন্দিরটি হঠাৎ করে এক রাত্রে মাটির নিচে থেকে উপরে উঠে এসেছে। তা এই সমস্ত কথাগুলি আদৌ কি সত্য, নাকি এর পেছনে লুকিয়ে রয়েছে অন্য কোনো সত্য? সেই সত্যটাই আজ যাচাই করব আমরা এই ভিডিওর মাধ্যমে। আমরা জেনে নেব এর আসল অরিজিনাল ইতিহাসটা কী। তো চলুন, ইতিহাসটা জানতে হলে এবং মন্দিরটি সুন্দরভাবে ভ্রমণ করতে হলে ভিডিওর সাথে জুড়ে থাকবেন, শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন।
এই যে এই মন্দিরটি দেখছেন, এটি হলো শ্রীকৃষ্ণদেবের মন্দির। এই মন্দিরটিতে রয়েছে শ্রীকৃষ্ণদেব, আর এটিতে রয়েছেন শ্রীকৃষ্ণদেব এবং রয়েছেন শ্রী জগন্নাথ দেব, শ্রী বলরাম দেব, আর রয়েছেন শ্রী সুভদ্রা দেবী। এর ডান দিকে আরও একটি মন্দির রয়েছে, সেটি হলো শ্রী রামচন্দ্রের মন্দির, যেখানে রয়েছে শ্রী রামচন্দ্র ও শ্রী লক্ষ্মণ ও মাতা সীতা এবং আরও রয়েছে রামভক্ত হনুমান। এই মন্দিরটির চূড়া থেকে নিচে পর্যন্ত একটি চেন ঝুলছে দেখছেন, এই চেনটিরও একটি ইতিহাস রয়েছে। কথিত আছে এই চেনটি দিয়ে নাকি মন্দিরটা অন্য কোথাও বাঁধা ছিল এবং সেই চেনটি ছিঁড়ে মন্দিরটা এখানে চলে এসেছে। কিন্তু আসল ইতিহাসটা ঠিক কী সেটা আমরা কিছুক্ষণের মধ্যেই জেনে নেব এখানকার পুরোহিতের কাছ থেকে।
হ্যালো দিদিভাই, নমস্কার।
হ্যাঁ, হ্যালো।
তা আপনি এখানে ঘুরতে এসেছেন?
হ্যাঁ, ঘুরতে এসেছি।
এর আগে এসেছিলেন?
এর আগে তো আসিনি, এই প্রথমবার এসেছি।
কেমন লাগছে?
খুব ভালো লাগছে দেখে।
তো আমরা যতটা জানতে পেরেছি এই মন্দিরটা নাকি প্রাগৈতিহাসিক, অতীতকাল থেকে আবির্ভাব হয়েছিল।
হ্যাঁ।
তো সেই সম্বন্ধে কিছু আপনি জানেন?
হ্যাঁ, আমি তো ফার্স্ট টাইম এসেছি। তো এখানকার লোকের মুখে যেটা শুনলাম যে এটা নাকি পুরো মাটি থেকে স্বয়ং উঠেছে, তো এটাকে বানানো নয়। তো দেখেও মনে হচ্ছে চারিদিকে সিকিউরিটি, তাই আমিও ভাবছি হয়তো উঠেছে। এবার আমি জানি না, এখানকার লোকেরা যেটা বলছে সেটাই আমি শুনেছি। তো মোটামুটি দেখে তো আমার ভালো লাগছে, মন্দিরের রহস্যটা শুনেও ভালো লাগছে, খুব ভালো লাগছে জায়গাটা।
মানে এখানকার গ্রামবাসী তাই বলে, তাই তো?
হ্যাঁ, এখানকার গ্রামবাসী তাই বলে এটা, যে এটা মানে একদম মাটি ভেদ করে উঠেছে, এটা বানানো নয়।
আচ্ছা।
খুব ভালো লাগছে দেখে।
এই মন্দিরের চূড়াতে দাঁড়ালেই দেখা যায় পুরীর জগন্নাথ দেবের মন্দির। এবার আপনাদের জানিয়ে দিই এই মন্দিরটিতে কিভাবে আসতে হবে। আপনারা যদি কলকাতা থেকে আসেন তাহলে হাওড়া টু কাটোয়া লোকাল ধরবেন, সরাসরি চলে এসেছে guptipara বা বেহুলা। বেহুলাতে নামলেও আপনারা ওখান থেকে টোটো ধরে সরাসরি চলে আসতে পারবেন, বা গুপ্তিপাড়াতে নামলেও ওখান থেকে টোটো সরাসরি চলে আসছে বৃন্দাবন চন্দ্রের মন্দির। স্টেশনে নেমে টোটোওয়ালাদের মন্দিরের নাম বললেই ওনারা পৌঁছে দেবেন। রথতলা বা গুপ্ত বৃন্দাবন চন্দ্রের মন্দির বললে ওরা ওখান থেকে স্টেশন থেকে আপনাদের পৌঁছে দেবে এই মন্দির প্রাঙ্গণে, মাত্র কুড়ি টাকা ভাড়ার বিনিময়ে। এই মন্দিরটি হলো পুরো মন্দিরের যে সেটটি আছে তার ডান দিকের মন্দিরটি। এই মন্দিরটিতেই রয়েছেন স্বয়ং রাম লক্ষ্মণ সীতা এবং রামভক্ত হনুমান।
এটি হলো শ্রী রাধাকৃষ্ণের মন্দির, সঙ্গে রয়েছেন জগন্নাথ দেব, সুভদ্রা দেবী ও বলরাম দেব। আমরা জানতে পেরেছি এই গাছের আড়ালে লুকিয়ে থাকা মন্দিরটি কিন্তু তৈরি হয়েছিল এক রাত্রে। তা কিভাবে এক রাত্রে তৈরি হয়েছিল সেই সম্পূর্ণ ইতিহাসটা আমরা জেনে নেব আর কিছুক্ষণের মধ্যেই এখানকার পুরোহিত মশাইয়ের কাছ থেকে। আর এই জায়গাটা কিন্তু সব সময়ের জন্যই শীতল থাকে। মন্দিরের বাইরে যতই রোদ পড়ুক না কেন, এই জায়গাটা, এই গাছের তলায় যে মন্দিরটি রয়েছে, এই মন্দিরের স্থানটিতে সারা বছরই বারো মাসে কিন্তু ঠান্ডার অনুভূতি থাকে। আর এই মন্দিরটির পেছনেই রয়েছে জগন্নাথ দেবের রথযাত্রা ময়দান। সেখান থেকেই প্রতি বছর নিয়ম অনুসারে জগন্নাথ দেবের রথ টানা হয়। এখানকার গ্রামবাসীরা বলেন এই রথটিও নাকি এক সময় নদী থেকে উঠে এসেছিল। প্রতি বছর রথ পুজোয় এখানে ভান্ডালুট বলে একটি প্রথা প্রচলিত রয়েছে। আমরা এবার সরাসরি চলে যাব এখানকার পুরোহিত মশাইয়ের কাছে এবং ওনার কাছ থেকেই জেনে নেব এই মন্দিরের অরিজিনাল ইতিহাসটা, সত্য ইতিহাসটা। চলুন জেনে নেওয়া যাক গুপ্ত বৃন্দাবনের গুপ্ত রহস্য।
নমস্কার ঠাকুরমশাই, কেমন আছেন?
নমস্কার। ভালো আছি।
তো আমরা তো অনেক দূর থেকে এসেছি জানেন তো, হাওড়ার থেকে, হাওড়া ডিস্ট্রিক্ট, আমাদের বাড়ি গাদিয়াড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এখানে রিহার্সালের কাজের জন্য এসেছিলাম। তো আমরা সেই ক্ষেত্রেও ব্লগ করেছি, এর আগেও ব্লগ করেছি, আবারও এসেছি ব্লগ করার জন্য।
আচ্ছা।
তো আগের বারে ইতিহাসটা ঠিকমতো আমাদের যে ভিউয়ার্স আছে তাদেরকে জানাতে পারিনি, কারণ তখন কোনো দেখা হয়নি, আপনার সাথে দেখা হয়নি বা আদার্স কোনো পুরোহিতের সাথেও সেরকমভাবে দেখা হয়নি বা পরিচিতও সেরকম ছিলাম না।
হুম।
তা সেরকম একটা পরিচিত হলো, তাই ভাবলাম যে আমরা ইতিহাসটা একটু গভীরভাবে জেনে নিই, কেননা আশেপাশের আশেপাশের যে সমস্ত পাড়া প্রতিবেশীদের থেকে জেনেছি যে মন্দিরটা নাকি কাল্পনিক, অনেক দিন আগে মাটির, হ্যাঁ মাটির নিচে থেকে উঠে এসেছিলো, এরকম কিছু শুনেছিলাম।
সাড়ে চারশো বছর। না না না,
তো আসলে ইতিহাসটা কী সেইটা আমরা জানতে চাইছি।
আসলে ইতিহাস হচ্ছে এই যে মন্দিরটা, এই যে মন্দিরটা এর নাম হচ্ছে বৃন্দাবন চন্দ্র।
হুম হুম
এনার নামই হচ্ছে বৃন্দাবন, গুপ্ত বৃন্দাবন।
হুম
তাই ইনি হচ্ছে সন্ন্যাসীদের ঠাকুর।
আচ্ছা।
এর পাশেই আছে বিল আছে, সে মানে নদী আছে।
হ্যাঁ।
আগেকার তো নদী থেকেই সব বাণিজ্য চলতো।
হ্যাঁ।
তাই এখানে এক কুটির করে এক সন্ন্যাসী বাস করত।
তাই মানে আমার ভুল হলো, নদী নয়, ওটা গঙ্গা যেত। তাই গঙ্গা, হ্যাঁ, এখন সেটা এদিকে নদী হয়ে গেছে, ওদিকটা গঙ্গা চলে গেছে।
ওই লংয়ে যে গঙ্গাটা চলে গিয়েছে, তাই তো? ওই দিকটা পেঁচিয়ে গিয়েছে। হ্যাঁ।
তা উনি প্রত্যেক দিনই ওই গঙ্গায় স্নান করতে যান। তা একদিন গিয়ে দেখে হঠাৎ একজন ভেসে যাচ্ছে, হাত দুটো উপরে, আর বাঁচাও বাঁচাও বলে চিৎকার করছে। তখন উনি সাঁতরে গিয়ে দেখেন এক বিগ্রহ এরম তুলে আনে।
হুম।
তখন নিয়ে এসে উনি এরম পুজো পাঠ করে। তা উনি বলেছিলেন যে তারপরে এখান থেকে ওই বাণিজ্য করতে তো জলপথেই সব যেত।
সব জলপথেই বেশিরভাগ বাণিজ্য হতো আগে।
হুম, তখন এই কাঁসর ঘন্টা এরকম আওয়াজ পেয়ে তো ওখান থেকে ওরা সব এসে দেখে যে কী ব্যাপার, চলো ওখানে শাঁখ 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 ঘন্টা বাজছে, চলো গিয়ে দেখি কী।
হ্যাঁ হ্যাঁ
তা গিয়ে দেখে এই বিগ্রহ। তা ব্যাপার হচ্ছে গৌরনিতাই, পাশে গৌরনিতাই আছে, ওই গৌরনিতাইটাই এক রাত্রি হয়েছিল, ওটাই পুরানো মন্দির।
হ্যাঁ। হয়েছিল বলতে কীরকমভাবে?
স্বয়ং বিশ্বকর্মাই ধরো করেছে, এক রাত্রি হয়েছে, যতটা হয়েছে হয়েছে। ওই একচালা, একচালার মন্দির হচ্ছে গৌরনিতাই, ওটাই মেন মন্দির, মানে ফার্স্ট।
হুম। ফার্স্ট এসেছিল।
তারপরে এগুলো আস্তে আস্তে করা হয়েছে।
তবে এগুলো কি মানুষ্য তৈরি?
হ্যাঁ,
এই সমস্ত যে জিনিসগুলো
সব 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 শিল্পী দ্বারাই তৈরি।
শিল্পী দ্বারাই তৈরি হয়েছে, তাই তো?
কিন্তু যে শিল্পী সে বিশ্বকর্মা দুধ ছাড়া হবে না, কারণ এইসব যা ক্রিয়াকার্য এখনকার, মানে তাদের আশীর্বাদ ছাড়া এগুলো করা সম্ভব নয়।
হ্যাঁ। কত চারশো বছর আগেকার পুরনো, সাড়ে চারশো বছর আগেকার পুরনো,
সাড়ে চারশো মন্দির, সাড়ে চারশো, আর রথ হলো একশো পঁচাশি বছরের বছর পুরানো।
অত্যন্ত পুরনো। আমরা তখন কোথায়, আমাদের কোনো অস্তিত্বই নেই।
তো
মানে সেই সময় যুগটাও আলাদা ছিল।
হ্যাঁ, শ্রীকৃষ্ণ চৈতন্যদেবের আমলে।
আচ্ছা, মানে সত্য যুগ।
চৈতন্য
তো খুবই উপকৃত হলাম, আমাদের ভিউয়ার্সরাও জানতে পারলো এর অরিজিনাল যে ইতিহাসটা সেটা ঠিক কী।
আর একটা বলি এখানে, যেটা বলে দিই, যেহেতু তুমি ছাড়বে, এখানে ধরো সকাল সাড়ে ছটায় খোলা হয় মন্দির, খোলা হয় সাড়ে ছটায় খোলা হয়, একটাই বন্ধ হয়।
হ্যাঁ। হুম হুম
আবার বিকেল সাড়ে চারটেয় খোলা হবে, সাতটায় বন্ধ হবে।
হুম। আচ্ছা।
আর এখানে ভোগের ব্যবস্থা আছে, যদি কেউ খেতে চায়, বসে খেতে চায়, তাহলে ধরুন এখানে নাম্বার আছে মহারাজের বা ম্যানেজারের ম্যানেজারের তাদের কাছ থেকে নাম্বার নিয়ে গিয়ে আগের দিন জানিয়ে দিতে হবে যে আমরা দশজন খাবো কি পাঁচজন খাবো, সেরকম আইটেম করা হবে।
হুম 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 হুম।
আর ভোগ বিক্রিও হয় ছশো টাকা, চারশো টাকা, দুশো টাকা।
পার হয়।
হ্যাঁ,
ভোগ প্রথমে যে বসে খাওয়ানোর ওইটা কীরকম সিস্টেম?
ওটা একশো তিরিশ টাকা মাথা পিছু।
একশো তিরিশ টাকা। আর যেটা পার্সেল হয় ওটা ছশো টাকা।
হুম, ছশো টাকাও নিতে পারেন, দুশো টাকাও নিতে পারেন, চারশো টাকাও নিতে পারেন।
সব রকম আছে, তাই তো? ভোগের মধ্যে কী থাকে ঠাকুরমশাই?
ভোগের মধ্যে বিভিন্ন রকম তরকারি, যেরকম আজকে আছে পাঁচ রকম ভাজা আছে, লাউ দিয়ে মুগের ডাল আছে, তারপরে পনিরের তরকারি আছে, বাঁধাকপির তরকারি আছে, পায়েস আছে, মিষ্টি।
হুম হুম।
কত লোক খায় মোটামুটি প্রত্যেকদিন?
এটা হিসেব নেই, এখানে আইটেম নেই তো, বলে আসলে মোটামুটি তাও তাও তিরিশ জন।
তা একটা তা একটা মোটামুটি ত্রিশ জন হয়।
হ্যাঁ হ্যাঁ,
Per day.
ও, তাও অনেক লোকই আসে।
কারণ ব্যাপার হচ্ছে এখানে গ্রাম্য সিস্টেম তো, ধরুন করলাম এখন পঞ্চাশ ষাট জনের, এসে নষ্ট হবে, ওই জন্য আগে থেকে বললে
তিরিশ জন মানে অনেক লোক। হুম। না না, নষ্ট।
হ্যাঁ, ওটা হ্যাঁ, ওটা খুবই ভালো হয়, সিস্টেমটা খুবই সুন্দর।
তারপরে আমরা সেটা রেডি করি।
মানে একদিন আগে আপনাকে বলতে হবে, আগের দিন জানিয়ে দিতে হবে।
আগের দিন জানিয়ে দিতে হবে, আবার আগের দিন না জানালেও আপনাকে সকাল সাড়ে আটটার মধ্যে জানিয়ে দিতে হবে।
হ্যাঁ, হাঁড়ি চড়ার আগে।
আগের দিন জানিয়ে পয়সা দিয়ে টিকিট নিয়ে নিতে হবে।
হ্যাঁ, এবার আপনি আগের দিন বললেন, বলে ওদের যদি পে মানে ফোনপে সব সিস্টেম থাকে তো দিয়ে দিলেন, নইলে এসে তারপর দিন বিল দিয়ে দিন, দিয়ে নিয়ে নিলেন, বিল নিয়ে
হ্যাঁ,
তো ওই যে আপনার বলছেন যেটাতে জানাতে হবে, সে নাম্বারটা যদি একটু আমাদের দর্শকদের বলে দেন।
নিলেন। নাম্বার আছে, ওই যে এখান থেকে যখন বেরোবেন যে গেট দিয়ে দেখবেন বাঁ হাতে ম্যানেজ এই মহারাজের নাম্বার দিয়ে আছে,
হুম। আচ্ছা, নাম্বারটা দিয়ে দেবো।
আচ্ছা, তখন তাহলে নম্বরটা স্ক্রিনে দিয়ে দেবো, তখন চলে আসবে, কল করে জানিয়ে দিলে।
একদম নিয়ে যাবে, মহারাজকেই জানিয়ে দেবে যে আমি বারো জন খাবো কি দুজন।
হ্যাঁ, ঠিক আছে।
আর আপনি আসুন, আমি একটু ভোগের ব্যবস্থা করছি, একটু নিয়ে যাওয়ার সময় নিয়ে চলে যাবেন।
হ্যাঁ, তো আমরা এতদিন এতক্ষণ পর্যন্ত আমরা জানতে পেরেছি যে এই মন্দিরটার আসলেই ইতিহাসটা কী। তো এতদিন যে সমস্ত বিষয়গুলো আমরা জানছিলাম পাড়া প্রতিবেশীদের থেকে, সেইগুলো আসলেই ভুল। আমরা যে জিনিসটা জেনেছিলাম,
হ্যাঁ, আর আরও ব্যাখ্যা জানা যাবে, একশো টাকায় বই পাওয়া যায়, মহারাজের কাছে বই আছে।
হ্যাঁ
ডিটেলস জানতে গেলে হয়তো আমারটাও ভুল হতে পারে, কারণ আমি তো শোনা কথাই শুনছি, যেহেতু সাড়ে সাড়ে চারশো বছর আগেকার,
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই।
হ্যাঁ,
মানে ডিটেলস জানতে গেলে মহারাজের কাছে বই আছে একশো টাকা।
এবার আমরা যতটা জানি পূর্বপুরুষরা যারা যেগুলো বলবে সেইগুলোই তো আমরা শুনে শুনে আসছি।
শুনে আছি, পূর্বপুরুষ কিছু তো ভুলও হতে পারে, ধরুন তাদেরও যা এখন জানছে।
এবার হ্যাঁ, বলতে বলতে কিছুটা হয়তো ভুল এসে যায়।
এবার ব্যাপার হচ্ছে বইটা হলে আমি কিনতে বলছি না, কিন্তু মানে বইটা, হ্যাঁ
মানে একের মুখ থেকে অন্যের মুখে গেলে একটু বাড়তি হয়,
হ্যাঁ, একটু এক্সট্রা হয়ে যায়, হ্যাঁ,
তুমি একরকম বললে,
এক্সট্রা হয়ে যায় সেরকম।
চেঞ্জ হয়ে যায়।
হ্যাঁ একজনকে মেরে ধরেছে, সে বলছে মেরেছে,
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই হ্যাঁ, এই ব্যাপারটা এসে
এটাই হতে পারে,
ধরেছে মানে মেরেছে।
যায় তখন।
মেরেছে, এইটাই ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আর একটা বিষয় ঠাকুরমশাই, ওই যে পেছন দিকে যে রথটা রয়েছে, ওই রথটার কোনো একটা ইতিহাস আছে কি?
না, রথটা এমনি কোনো নেই, মানে প্রত্যেক বছর ইয়ে হয় তোমার ওই,
জগন্নাথ দেবের রথযাত্রা উদযাপন করা হয়।
হ্যাঁ এখানেই জগন্নাথ আছেন, এরাই ওঠে হুম মাসির বাড়ি পর্যন্ত।
হ্যাঁ, এখান থেকেই টানা হয় ওই মাসির বাড়ি পর্যন্ত।
আর এখানে সব থেকে যেটা ভাইটাল জিনিস হচ্ছে ভান্ডার লুট। রথের আগের দিন, মানে উল্টো রথের আগের দিন ভান্ডার লুট হয়, যেটা শ্রীরামপুর বা পুরীতেও নেই, হয় না, এটা গুপ্তিপাড়াতেই হয়।
আচ্ছা, ভান্ডার লুটটা একটু ডিটেলসে বলবেন ঠাকুরমশাই।
এখানে হচ্ছে ধরো সোজা রথের দিন চলে গেল ঠাকুর মাসির বাড়ি।
হুম
এবার ধরো এত খাবার দেখে জগন্নাথ আর আসছে না আসছে না আসছে না, দ্বিতীয়ায় রথ হয়, তৃতীয়া চতুর্থী পঞ্চমীর দিন এখান থেকে লক্ষ্মী পাঠানো হয়, যাতে ওকে বশ করে আনা যায়।
হুম। আচ্ছা। ও
ওখানে সর্ষে পোড়া দেওয়া হয়, তাতেও ওর কিছু কাজ হয় না, তাতেও আসে না ফিরে।
আচ্ছা।
তখন এখান থেকে এই বৃন্দাবনচন্দ্র, আগে তো লেটেল ছিল, এখন ওই ওখানে যে দরজা বিভিন্ন রকম ভোগ হয়, যে তিনটে দরজা বন্ধ করে দেওয়া হয়, আর ওই সব পাড়া প্রতিবাসীরা সব এখানে লোকজন সব ওই তিনটে দরজায় ঠেলাঠেলি করে ওই ভোগ সাড়ে পাঁচটা থেকে ছটার মধ্যে লুট হয়ে যায়, মানে ওরা সব দরজা খুলে দেওয়া হয়, যে যার ভোগ নিয়ে চলে যায়।
হুম হুম।
সেদিন আর ভোগ কাউকে বিক্রি নয়, যে ওরা যা লুট করবে ওরা সবাইকে একটু একটু দিতে যাবে, এটাই হচ্ছে
হুম।
এটা হচ্ছে ভান্ডারা।
ভান্ডারা।
আচ্ছা, এটা হচ্ছে ভালো।
এবার যা যেগুলো আর খাবার নেই, তারপরের দিন উল্টো রথে জগন্নাথ চলে যায়।
আচ্ছা, আর একটা বিষয় যে আমরা শুনেছিলাম এখান থেকে নাকি রথ যেটা আছে এই নদীতে ভেসে যাচ্ছিল, কেউ তুল তোলার চেষ্টা করেছিল, প্রথমে রূপোর রথ, সোনার রথ, এরকম একটা ব্যাপার ছিল, ওরকম কিছু না?
এটাই এখানকার রীতি। না না, আমি কিছু শুনিনি, আমার কিছু জানা নেই, আমার জানা নেই।
তাহলে সম্পূর্ণ ভুল ওটা।
জানা নেই।
একটা জিনিস ছিল এখানে, যিনি মহান্ত ছিলেন, মানে ধরো সাত আটটা মহান্ত পেরিয়ে গেছে, উনি আগে যে ছিলেন সত্যদেব নারায়ণ নাকি একটা নাম ছিলেন তার, তার ওখানে ওই ইয়ে আছে, সমাধি করা আছে।
হ্যাঁ হ্যাঁ
তা তিনি বলেছিলেন দশ বছর পর আমাকে তুলবি, মানে সমাধিটা খুঁড়বি, পনেরো কেজি ওজনের সোনা পাবি, কুমড়ো, কারণ তর্স হয়নি।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, আগেই তুলে দিয়েছে।
হ্যাঁ, সেটা ওই রক্ত মানে পিণ্ডটা হবে আর কি, ইয়ে হবে, রক্ত মাংসের মতন পিণ্ড তার আগেই তুলে ফেলেছে, ওই ওইটুকুনি হয়েছে, এটুকুই কাহিনি।
আচ্ছা, ওইটা কি এখনও ওর চাপা রয়েছে ওখানে?
ওটা সমাধি যেরকম দেওয়ার দেওয়া
আর একটা বিষয় যেটা জানার ছিল, এখানে নাকি কোনো গুপ্ত দরজা রয়েছে?
না, সেটা বলা যাবে না, থাকলেও বলা যাবে না,
সেরকম কিছু নেই মানে? এই এটাই হচ্ছে বিষয় নেই না, এগুলোও ঠিক, এগুলো বলাও
না ঠিক,
গুপ্ত জিনিস বলা যাবে না।
ঠিক না। হ্যাঁ, এগুলো গুপ্ত যেগুলো আছে ঈশ্বরের, সেগুলো গুপ্ত থাকাই বেটার, কেননা যেগুলো আমাদের
এই জন্যই এর নাম গুপ্ত বৃন্দাবন।
ওইটাই আমি জিজ্ঞেস করছিলাম, গুপ্তটা হওয়ার কারণ কি? গুপ্ত
গুপ্ত তো আছেই।
গুপ্ত তো কোনো কিছু না কিছু আছে সেটা। বন্ধুরা, আমরা এখানকার ঠাকুর মশাইয়ের থেকে আসল অরিজিনাল যে গুপ্ত রহস্যটি, গুপ্তিপাড়ার এই মন্দিরের যে গুপ্ত রহস্য, সেটি আমরা জানতে পেরেছি এবং আরও কিছু কিছু গুপ্ত রহস্য আছে, সেইগুলো কিন্তু গুপ্ত থাকাই বেটার। কেননা আজকাল যা দিন পড়েছে, সমস্ত কিছু গুপ্ত জিনিস তো আর সবার সামনে তুলে ধরা যায় না। তাই যতটুকু সম্ভব সেই গুপ্ত রহস্যটাই আপনাদের সামনে তুলে ধরেছি বা চেষ্টা করেছি। তো ঠাকুরমশাইয়ের কিছুটা তাড়া ছিল, সেই জন্য আরও কিছু তিনি বলতে চাইছিলেন, তিনি বলতে পারলেন না। তো যেটা অবশিষ্ট রয়েছে সেটা অবশ্যই পরবর্তী সময়ে যদি সময় হয়ে ওঠে আপনাদের কাছে পৌঁছে দেব। আমরা আগের ভিডিওতে যেটুকু ইনফরমেশান পেয়েছিলাম সেগুলোই আদৌ সত্য কি মিথ্যা সেইগুলোই যাচাই করার জন্য পর্ব দু নম্বর ভিডিওটি আমরা আবারও তৈরি করেছি, আর এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দিয়েছি সঠিক ইনফরমেশান। তো আগের বারে যেই ভিডিওর মধ্যে যেই বক্তব্যগুলো রেখেছিলাম সেইগুলো কিছু কিছু সত্য ছিল বা কিছু কিছু মিথ্যা ছিল, বা এরকমও ব্যক্তি রয়েছে যেনারা হয়তো এই ওই বিষয়গুলো জানেন যেগুলো সত্য। বা আসলে ব্যাপারটা হচ্ছে এখানকার যে সমস্ত পুরোহিত বা যে সমস্ত মানুষ রয়েছে এই গুপ্তিপাড়ায়, তারা আসলে নিউ জেনারেশন, আর পুরোনো দিনের জেনারেশনে যে ব্যক্তিগুলো ছিল সেগুলো আসলে নেই। কেননা আপনারা ভিডিওর মাধ্যমে জানতে পেরেছেন যে চারশো থেকে সাড়ে চারশো বছর পুরনো এই মন্দিরটি। তো সেই সময়ে যে সমস্ত ব্যক্তিগুলো ছিল সেগুলো কিন্তু আদৌ এই সময়ে নেই, সেই কারণেই সঠিক ইনফরমেশানটা পাওয়া কিন্তু খুবই দুষ্কর। তাই আমরা যতটুকু জানতে পেরেছি সেই ইনফরমেশানই আপনাদের কাছে পৌঁছতে পেরেছি। তো চলুন, আজকের ভিডিওটি অবশ্যই আপনাদের ভালো লেগেছে এবং যদি ভালো লেগে থাকে লাইক করবেন, লাইক করলে মোটিভেট হই, ভিডিও বানানোর আগ্রহ বাড়ে। আর চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করবেন, যার মাধ্যমে আমাদের নিত্য নতুন ভিডিওগুলি সবার আগে পৌঁছে যাবে আপনার মোবাইলে। তো চলুন আমরা এবার চলে যাব নতুন ভিডিওর উদ্দেশ্যে। ততদিন আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।